হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আপনারা নেটের ভিতর দেখবো পাল বসানো আছে, আর একটা দেখবো কাতানের ভিতর, আর একটা জর্জেটের ভিতর দেখবো। এই যে দেখেন, প্রথমে একটা শেড, এটা জর্জেট দিয়ে শুরু করতেছি কিন্তু দেখেন এটা কালার আছে, তিনটা কালার আছে কিন্তু এটা।
এটার মধ্যে তিনটা কালার পাওয়া যাবে। এটা কিন্তু দেখেন খুবই সুন্দর, শাড়ির জন্য খুবই সুন্দর হবে। এখানে বেশি কাপড় নয়, একটা করে শাড়ি হয়তোবা হবে।
হ্যাঁ,
আর কেউ যদি জামার জন্য নিতে চান নিতে পারেন, আড়াই গজ করে লাগবে একটা জামা তৈরি করতে।
এই যে
অনেক সুন্দর কিন্তু দেখেন, তিনটা কালারই খুবই সুন্দর। আর এগুলো আজকে একদমই, যেহেতু বছরের প্রথম দিন, আজকে একদমই অফার প্রাইজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা থাকতেছে কাতানের উপর, চোষা কাতান যেটা বলে।
এই যে দেখেন চোষা কাতান,
হ্যাঁ, এই যে এটা থাকতেছে জর্জেটের ভিতরে, এটা থাকতেছে, এটা আবার অ্যাম্বুশ করা আছে। এটা
এগুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু মাত্র আশি টাকা গজ থাকবে, মাত্র আশি টাকা গজ থাকবে।
মাত্র আশি টাকা। দেখেন বছরের শুরুতেই কিন্তু আপনাদের জন্য একদম অফার দিয়ে দেওয়া হলো আশি টাকা গজ, যেটাই নেবেন ভাইয়া।
এই যে কালার, এটা গোল্ডেন, এই যে গোল্ডেন আর বেবি পিঙ্ক, এই যে এটা একটা দেখেন লাইট ফিরোজা কালার, এটা কিন্তু
এই ভিডিওতে যা আছে সবই কি আশি?
সবই আশি। হ্যাঁ, এই ভিডিওতে যা আছে সব আশি টাকা গজ।
এই ভিডিওতে যেটা আছে সবই আশি টাকা পার গজ।
এই যে কাপড়ের পরিমাণ নাই, কাপড়ের পরিমাণ বেশি নাই, এই কারণেই কিন্তু এই দামটা দেওয়া।
এটা দেখেন, এটা কত দামি একটা কাপড়, এটাও আজকে আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এবং এটার কালার আছে দুইটা তিনটা তিনটা কালার।
এটা যা আছে তাই নিতে পারবে, কাপড়ের পরিমাণ বেশি নাই, তিন চার গজ পাঁচ গজ কাপড় আছে।
অল্প করে কাপড় আছে তাই না? অল্প অল্প করে কাপড় আছে।
এই যে দেখেন মেরুন কালার এটা,
মেরুন কালার অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এটা নাই, এটা কাপড় আছে তিন গজ আছে, এটা যাই নিতে পারবে একজনই নিতে পারবে এটা কিন্তু।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন। এটা অনেক সুন্দর, মানে আশি টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। ওইটারই এটা আরেকটা কালার সেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা কালার, মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
এই যে এটা থাকতেছে নেটের ভিতরে, এটার বহরটা কিন্তু কম, দুই হাত বহর থাকতেছে, চিকেন কারি নেট থাকতেছে এটা, এটাও আশি টাকা গজে থাকতেছে কিন্তু।
চিকেন কারি,
এই যে দেখেন নেভি ব্লু, রয়্যাল ব্লু আর আপনার অফ হোয়াইট কালার।
এই যে এটা দেখেন নেভি ব্লু, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এবার দেখাবো পাল বসানো নেট করা, এই যে দেখেন, হ্যাঁ এটার বহরটা সাড়ে তিন হাত বহর থাকতেছে, এটা হ্যাঁ আপু এটাও আশি টাকা গজ আজকে থাকতেছে, যেটাই নিবে সেটাই আশি টাকা গজ।
প্রত্যেকটা কালেকশনই অনেক গর্জিয়াস। দেখেন পাল করা আছে, এটা কিন্তু পুরাটা জুড়ে পাল করা আছে, সাড়ে তিন হাত বহর। এটাও কি আশি ভাইয়া? মানে এই ভিডিও থেকে এক কথায় যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের দিক থেকে, আপনারা তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন,
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আজকে যে কালেকশনগুলো দেখাইছি সবগুলো একদম মাথা নষ্ট করা কালেকশন, অফার রেট এগুলো।
যে প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এই যে দেখেন।
দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।